আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে welcome করছি আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি দেখার আগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবেন। তো আজকে আসলে আমরা গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে ফেরার পথেই ভিডিওটা করছি। আমরা কুমিল্লা দিয়ে ঢাকা আসছিলাম, তো সেই কুমিল্লার আশপাশটা এবং ওই দিকেরই কিছু ভিডিও ধারণ করে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা আসার পথে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। আমরা রওনাই দিয়েছিলাম বিকাল 5:30টার দিকে। প্রায় রাত যখন 9টা 9:30 বেজে গিয়েছে তখন আমরা ভাবলাম যে রাত্র হয়ে গেছে, আমরা হালকা কিছু নাস্তা করে নেই। তো নাস্তা করার জন্য আসলে কোথায় যাব, ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম কোথায় যেতে পারি। তো আমাদের যে ড্রাইভার ভাইয়া ছিল মাইক্রোর ভাইয়া বলল যে স্টার কাবাব রেস্টুরেন্টে খুব ভালো খিচুড়ি হয় বা আর কাবাবটা তো খুব জনপ্রিয়, এটা আমরা জানি। তো আমরা আসলে এখানে গাড়িটা রেখে রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি। তো যেহেতু ভাইয়া বারবার বলতেছিল যে খিচুড়িটা অনেক মজা, তো আমরা আসলে খিচুড়ি নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে নান গ্রিলও নিয়ে নিয়েছি। সবটাই মানে 2-3 ধরনের খাবার নিয়ে নিয়েছি যে কোনটা কীরকম হয় এখানে সেটা দেখার জন্য। সব কিছু আসলে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। শেষ করে শেষে চাটাও খেয়ে নিয়েছি। আর এদিকে আমাদের ছোট্ট মেহেক পাখি দেখেন কি করছে, সে তো আসলে খেলাধুলা করতে চলে গিয়েছে। এখানে আসলে প্লে জোনও আছে বাচ্চাদের জন্য, আপনারা যারা ছোটো ছোটো বেবি নিয়ে যাবেন এখানে বেবিরা কিন্তু খুব সুন্দর খেলাধুলা করতে পারে। আমাদের মেহেক পাখি তো খুবই খুশি এই খেলা পেয়ে, সে তো বাসায় আসতে যাচ্ছে না, গাড়িতে আর আসবে না। প্রায় 10 থেকে 15 মিনিট সে শুধু খেলেছে, এক্সট্রা টাইম। আমাদের খাওয়া দাওয়া শেষ, তাও তার জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে, সে আসবেই না, সে খেলবে আরও। দেখেন কত সুন্দর করে খেলছে, কিন্তু সে এগুলাতে বসে খেলবে না, সে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে, এই হচ্ছে তার অবস্থা। তো সব কিছু মিলিয়ে আসলে একটু ভিডিও করা আর কি, যে আপনাদের সাথে শেয়ার করি। এক খেলনার পর এক খেলনায় উঠছে আর দুষ্টামি করছে। কি করছে দেখুন, পড়ে যাবে নাকি তার সেই চিন্তা নাই, সে খুব মজা করছে। আসলে এখানে গিয়ে আমাদের খাওয়া দাওয়া যাই হোক, আমাদের ছোট্ট পাখিটার মন অনেক ভালো হয়ে গেছে, আর সেই জন্যই অনেক হ্যাপি লাগছে আমাদের যে সে অনেক খুশি। এখন দেখেন সে বল নিয়ে খেলতে নেমে গেছে, এই হলো তার অবস্থা।
তো আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।